গোয়ালপাড়া নিয়া তোমায় কিনা দিব মালা, গোয়ালপাড়া নিয়া তোমায় কিনা দিব মালা। চলো বন্ধু আমরা সবাই যাই গোয়ালপাড়া বন্ধু রে। চলো বন্ধু আমরা সবাই যাই গোয়ালপাড়া বন্ধু ধন। গোয়ালপাড়া নিয়া তোমায় কিনা দিব খারু, গোয়ালপাড়া নিয়া তোমায় কিনা দিব খারু। চলো বন্ধু আমরা সবাই যাই গোয়ালপাড়া বন্ধু রে। চলো বন্ধু আমরা সবাই যাই গোয়ালপাড়া বন্ধু ধন। গোয়ালপাড়া নিয়া তোমায় কানে দিব সোনা, গোয়ালপাড়া নিয়া তোমায় কানে দিব পাশা। চলো বন্ধু আমরা সবাই যাই গোয়ালপাড়া বন্ধু রে। চলো বন্ধু আমরা সবাই যাই গোয়ালপাড়া বন্ধু ধন।